এই ভিডিওটা না একটা অন্য ধরনের ভিডিও। আজ স্নান করে বলছে আজ আমি ঠাকুর ঘরে যাবো যাবো, আমার যেতেই হবে। তো চলে এসেছে ঠাকুর ঘরে। প্রথম প্রথম কিন্তু ও মানে যখন ছোটো ছিল আর আমার চ্যানেলটাও একদম নতুন নতুন ছিল, তখন ওর পুজো করার ভিডিও এক দুটো আছে, তখন ও অনেক পুজো করতো, মানে রেগুলার স্নান করে ও পুজো করতো গিয়ে ঠাকুর ঘরে। ঠাকুরকে একটা ফুল দিত, তুলসীকে জল দিত। এখন আর এসব হয় না, কারণ হচ্ছে স্কুলে চলে যায়, স্কুল থেকে আসতে আসতে লেট হয়ে যায়, স্নান করতে লেট হয়, তার জন্য আমার নিজেরও কাজের জন্য সময় সব মেনটেন করতে পারি না, তার জন্য। নাহলে আগে কিন্তু রেগুলার ও স্নান করে পুজো করতো, ঠাকুরকে একটা ফুল দিত, ওর জন্য একটা ফুল রাখা হতো, আর তারপর গিয়ে তুলসী গাছে একটু জল দিত, দিয়ে আসতো। খুব খুশি হয়ে নেচে নেচে আসতো, যে জলের ঘটিটাকে বাজিয়ে বাজিয়ে, জানি না কেন খুব ভালোবাসতো। এই তুলসী গাছ থেকে আবার জল দিয়ে এসেছে। এখন এটা ভাববে যে ওই যে তুলসীটা মেন লাগানো আছে ওটাতে জল না দিয়ে সাইডে কেন দিচ্ছে, ওটার নিচে বাবার অস্থি রাখা আছে তার জন্য। তো ওইটাতে নাকি আমরা কেউ জল দিতে পারি না ওনার ছেলে ছাড়া, তার জন্য ওই পাশে তুলসী গাছে আমরাও যখন দিই, মানে আমি পূজা আয়ান দিই, তখন ওই সাইডটাতেই দিয়ে দিই। পা লেগে গেছে তার জন্য একটা প্রণাম করছে। আসলে পা লাগছে কেন, টাইলটা পরিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে একদম টাইট, তার জন্য পাটা ঠিক করে হাঁটতে পারছে না। পিঠের হাড্ডিগুলো দেখো এমনভাবে বের হয়েছে, দিন দিন স্বাস্থ্যের যা উন্নতি হচ্ছে আর কি, কিছু বলার নেই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার ও কমেন্ট অবশ্য করবে। আর যদি চ্যানেলে কেউ নতুন এসে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
হুম কি?
মেট লাগবে তো। এটা পাপার মেট। মজা এখন মেট লাগে।
আরে আমি জানি না কার কোনটা, আমি জানি না তো। দেখ।
কত মজা করে মেট।
হুম ম্যাট ট্যাট বসে এমনভাবে বসছে বোঝা যাচ্ছে সব কিছু পড়তে পারে, ও সব কিছু পড়বে, কিন্তু ও কিছু পারে না। এখানে বসবে, বসে বসে আবুল তাবুল কিছু বকবে, জয় হনুমান জয় হনুমান।
ওটা এখন ওটা লাগে তো।
হ্যাঁ তো করো।
কোথায় পাচ্ছি না তো।
কেন?
এটা লাগানি। পাচ্ছি না।
এখন পারছো?
হ্যাঁ, পেরেছি, তোমার জন্য আমি কিচ্ছু পারি না।
আমার জন্য? আচ্ছা ঠিক আছে।
তুমি খুব পড়াশোনা।
আমার জন্য অনেকে কিছু পারছে না, কারণ টাইলটা আমি পরিয়ে দিয়েছি, টাইলের জন্য আসন করতে পারছিল না।
আমি তো পারছি না।
তাই বলছে তোমার জন্য আমি কিছু পারি না।
কি করছো?
আরে।
আমার জন্য আমার ছেলের না খুব অসুবিধা হচ্ছে, তার জন্য আমি এখান থেকে চলে যাচ্ছি, কারণ আমার অন্য কাজ আছে। আর ভিডিওটা এখানেই শেষ করছি আজকের জন্য।